সমস্ত আর্থিক প্রতিবন্ধকতার প্রাচীরকে গুঁড়িয়ে দিয়ে মেধার বিকাশকে মুক্ত বিহঙ্গে বিকশিত করতে রাজ্য সরকারের যুগান্তকারী পদক্ষেপ পাশে মুখ্যমন্ত্রী নামে বৃত্তিমূলক প্রকল্প চালু হল সোমবার। এ প্রকল্পে রয়েছে আর্থিক দিক দিয়ে যারা দুর্বল অথচ মেধা সম্পন্ন এই ধরনের পড়ুয়াদের আর্থিক সহায়তার সংস্থান। উচ্চশিক্ষায় মেধার আকাশে নিজেদের বিকশিত করতে এই CM সাথ প্রকল্প আর্থিক যোগান দিয়ে যাবে, অর্থাৎ পড়ুয়াদের স্কলারশিপ দেওয়ার সংস্থান থাকবে। জানা গেছে, এই প্রকল্পের মানদণ্ড অনুযায়ী রাজ্যের স্থায়ী বাসিন্দারাই এই প্রকল্পের আওতায় আসবেন। প্রতি বছর গোটা রাজ্য থেকে 200 জন পড়ুয়াকে বৃত্তি দেওয়া হবে। বিন্যাস অনুযায়ী ব্লক স্তর থেকে নেওয়া হবে 152 জন, নগর পঞ্চায়েত এলাকা থেকে 12 জন, পুর পরিষদ থেকে 26 জন এবং AGARTALA পুর নিগম এলাকা থেকে 10 জন মেধাবীকে প্রতি বছর চিহ্নিত করে এই প্রকল্পের সুযোগ দেওয়া হবে। প্রকল্প অনুযায়ী এই বৃত্তি প্রতি মাসে মাথাপিছু 5,000 টাকা করে দেওয়ার সংস্থান রয়েছে। তাদের চিহ্নিত করা হবে দশম ও দ্বাদশ মানস্তর থেকে। দশম মানের পড়ুয়াদের এ বৃত্তি দেওয়া হবে 2 বছর, দ্বাদশ মানের মেধাবীদের দেওয়া হবে 3 বছর। এখাতে রাজ্য সরকারের ব্যয়ের পরিমাণ প্রথম বছর 1 কোটি 20 লক্ষ টাকা, দ্বিতীয় বছর খরচ হবে 2 কোটি 40 লক্ষ টাকা ও তৃতীয় বছর খরচের পরিমাণ দাঁড়াবে 3 কোটি টাকার কাছাকাছি। রাজ্য সরকারের মূল নীতি ব্যাখ্যা করে মুখ্যমন্ত্রী কি বলছেন শুনুন।
রাজ্য সরকারের যে উদ্দেশ্য এবং মাননীয় প্রধানমন্ত্রীজি এডুকেশনের উপর খুব গুরুত্ব দিয়েছেন, আমরা সবাই জানি, যে কারণে 33 বছর পর মানে ন্যাশনাল এডুকেশন পলিসি এটা হবে হবে করে অনেকে চেষ্টা করেছে, কিন্তু ওনার চিন্তা ভাবনায় সেটা কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি হয়েছে। যে আগামী দিন যারা স্টুডেন্টরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। সেটাকে কথা এবং কাজের মধ্যে অনেক বিস্তর ফারাক ছিল, সেটা ওনার মার্গদর্শনে সেটা সম্ভব হয়েছে। আমাদের রাজ্য সরকারের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বিভিন্ন শিক্ষা সংক্রান্ত বিভিন্ন নীতি এবং কর্মসূচি তৈরি করা এবং করা না শুধু, তার বাস্তবায়ন। এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য আমাদের সরকারের।
সভায় আলোচনা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে সমবেত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদের খুব কাছে থাকেন, তারা পড়ুয়াদের সমস্যা খুব ভালো করে জানবেন। সমস্যা হলে অথবা পড়ুয়াদের কল্যাণে আরও যদি উন্নত ভাবনা মনে আসে, আপনারা অনুগ্রহ করে সরকারের নজরে আনবেন। সরকার সেই ভাবনাকে পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় পদক্ষেপ করবে। শুনুন মুখ্যমন্ত্রীর সেই আহ্বান কি ছিল।
আমার অনুরোধ থাকবে যে আপনারাও কিছু ইনোভেটিভ আইডিয়া যদি থাকে, তো সেগুলো যদি আমাদের কাছে আনেন, নিশ্চয়ই আমরা, কারণ আপনারা প্র্যাকটিক্যালি কিন্তু স্টুডেন্টদের সাথে আছেন, তাদের কি কি কোন জায়গায় লুপ হোলস। আমি নিজেও একজন শিক্ষক, মেডিকেল কলেজে ছিলাম, আমিও বুঝি, এবং শিক্ষক হিসাবে, শিক্ষিকা হিসাবে আপনারা নিশ্চয়ই সেই চিন্তাভাবনা করবেন এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্টকে শক্তিশালী করবেন। এবং TRIPURA র ছেলে মেয়েদের মধ্যে কিন্তু মানে ট্যালেন্টের অভাব নেই।
নতুন প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী সবার সামনে এক একে মেলে ধরেন রাজ্যের শিক্ষা দপ্তর পড়ুয়াদের কল্যাণে কতটা কি কাজ করে চলেছে সেই খতিয়ান। শিক্ষার বিকাশে রাজ্যে চালু থাকা বিভিন্ন প্রকল্প ও তাদের সুবিধাভোগীদের নানা তথ্য তুলে ধরার চেষ্টা করেন। রাজ্য সরকারের এই যুগান্তকারী পদক্ষেপ নিঃসন্দেহে একটা মাইল ফলক বলে মনে করছেন রাজ্যের শিক্ষা অনুরাগী মহল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিক্ষা দপ্তরের অধিকর্তা থেকে শুরু করে বিভিন্ন উচ্চ পদাধিকারিকরা। অনুষ্ঠানে বেশ কিছু পড়ুয়াদের হাতে আনুষ্ঠানিকভাবে বৃত্তির অর্থরাশির চেক তুলে দেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, Times 24।